আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাই স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি মূলত মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে নিয়ে একটি বিস্তারিত ভিডিও করতে যাচ্ছি। ইতিহাসের পাতায় যাকে লুকিয়ে রাখা হয়েছিল শুধুমাত্র কোনো একজন ব্যক্তি বা কোনো একটি পরিবারকে সবচেয়ে বেশি হাইলাইট করার জন্য। বর্তমান যুগে যারা নতুন করে জন্মগ্রহণ করেছে, জেনজি যাদেরকে বলি, তারা হয়তো Bhashani সম্পর্কে জানেই না, যার অবদান বাংলাদেশের মুক্তিযুদ্ধে খুব প্রকট আকারে ছিল। সে বিষয় নিয়ে কিন্তু অনেকে যে অজানা রয়েছে, সে অজানা আজকে আমি দূর করব। আপনারা সবাই অবশ্যই আমার সাথে থাকবেন। যারা ইউটিউবে রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা ফলো দিয়ে আমার সাথে থাকবেন। প্রথমে আমি শুরু করব তার একটি ছোট ভাষণ দিয়ে, তারপরে আমি যাব বিস্তারিত।
তিপ্পান্ন সালের সতেরোই জানুয়ারিতে ভিত্তি স্থাপন করি। আজ আঠারো বছর চলার পর যখন দেখলাম যে কলেজ একেবারে মৃত্যুর দ্বারে থেকে, এই কলেজে চার হাজার দুইশো ছাত্র ছিল, এই কলেজের লক্ষ টাকার অধিক রিজার্ভ ফান্ড ছিল। যখন দেখলাম যে একটি পয়সা ফান্ড নেই, যখন দেখলাম যে কলেজ আর বাঁচাইতে পারি না, তখন আমি নিরুপায় হয়ে তার কাছে চিঠি দিয়ে লোক পাঠালাম যে বাবা তুমি যদি কিছু পারো তো আমাকে সাহায্য করো। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি এবং এর জন্য তোমার নিকট আমি শুকরিয়া আদায় করি। এ কলেজ এমন এক মহাপুরুষের নামে কলেজ, তিনি এশিয়ার মধ্য মুজাহিদ, তিনি এশিয়ার সংগ্রামী বীর সেনানী মৌলানা মোহাম্মদ আলী।
আমরা সবাই ভাষণটা দেখলাম, দেখার মাধ্যমে তিনি কেমন নেতা ছিল সে বিষয়ে আমাদের একটি ছোটখাটো উপলব্ধি হয়েছে। আসুন আমরা মূল পর্বে যাই এবং সেখানে তার সম্পর্কে বিস্তারিত জেনে আসি।
বাংলার মাটিতে জন্ম নিয়েছিল একজন নেতা, যাকে সাধারণ মানুষ ডাকত মজলুম জননেতা নামে। তার নাম মাওলানা Abdul Hamid Khan Bhashani. আজকের ভিডিওতে আমরা জানবো তার জীবনের গল্প, তার রাজনৈতিক সংগ্রাম, আর কেন আজও তিনি মানুষের হৃদয় অমর হয়ে আছেন। আঠারোশো আশি সালে সিরাজগঞ্জে চরণ ভাসানীতে জন্ম নেন ভাসানী। ছোটবেলাতেই তিনি অনাথ হয়ে যান। অভাব অনটনের মধ্যে বেড়ে উঠলেও তার মনে ছিল অসাধারণ সাহস আর ন্যায়বোধ। ছোটবেলা থেকে ধর্মীয় শিক্ষা গ্রহণ করেন। পরে ভারতীয় বিখ্যাত দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করেন। এই শিক্ষা তাকে শুধু একজন আলেম নয়, বরং একজন সত্যিকারের জননেতা হতে সাহায্য করে। ব্রিটিশ উপনিবেশিক আমলে কৃষি এবং কৃষকের শ্রমিকের একটি খুব কাছের বন্ধু হিসাবে তিনি কাজ করে। কৃষক শ্রমিকের দুর্দশা দেখে তিনি বিদ্রোহী মনোভাব গড়ে তোলেন। তিনি বুঝতে পেরেছিলেন এই জাতির মুক্তি আসবে কৃষক শ্রমিকের ঐক্যবদ্ধ হবার মাধ্যমে। তাই তিনি শুরু করলেন কৃষক আন্দোলন। মানুষ তাকে ভালোবেসে নাম দিল মজলুম জননেতা, কারণ তিনি সর্বদা গরিবের পাশে থাকতেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠায় নেতৃত্ব দেন, যা পরে বাংলাদেশ আওয়ামী লীগ নামে পরিচিত হয়। কৃষকের অধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠা আর পাকিস্তানি শাসকদের অত্যাচারের বিরুদ্ধে আওয়াজ তোলার মধ্যে দিয়েই ভালো ভাসানীর জনপ্রিয়তা দ্রুত ছড়িয়ে পড়ে। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচন। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচনে পূর্ব বাংলার জনগণ পাকিস্তানি শাসকের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয় যুক্তফ্রন্টের মাধ্যমে। এই নির্বাচন ভাসানীর ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনগণ দেখল তিনি শুধু নেতা নন, বরং একজন সাহসী কণ্ঠস্বর। কাকমারি সম্মেলন বা উনিশশো সাতান্ন সালে যে সম্মেলন হয়েছিল সেটাতে তার ভীষণ ভূমিকা ছিল। বাংলার রাজনৈতিক ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল উনিশশো সাতান্ন সালের কাকমারি সম্মেলন। সেখানে ভাসানী পাকিস্তানি শাসকের উদ্দেশ্যে উচ্চারণ করেছিল আসসালামু আলাইকুম, অর্থাৎ বিদায় নাও, তোমাদের দিন ফুরিয়ে গেছে। এই একটিমাত্র আহ্বানই তিনি বাঙালি স্বাধীনতার পথ চলা আরো ত্বরান্বিত করেছিলেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ভাসানী ছিলেন বাংলাদেশের পক্ষে দৃঢ় সমর্থক। তিনি আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের পক্ষে সমর্থন আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। যদিও বয়সের কারণে সরাসরি মাঠে সক্রিয় ছিলেন না, তবে তার সাহসী অবস্থান মুক্তিযুদ্ধের পক্ষে বিশ্ব জনমত গঠনে বিরাট ভূমিকা রাখে। ভাসানী ছিলেন খুবই সহজ সরল জীবনযাপনের একজন মানুষ। তিনি কখনো ক্ষমতা বা ব্যক্তিগত স্বার্থের জন্য রীতিমতো রাজনীতি করেননি। তিনি বলতেন, গরিব দুঃখীর হাসি আমার প্রাপ্তি, আর কোনো স্বার্থই আমার নেই। তার জীবন দর্শন ছিল ইসলাম, সাম্য, মানবিকতা, ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠিত। মৃত্যু এবং তার পরবর্তী অবস্থা। উনিশশো ছিয়াত্তর সালে সতেরো নভেম্বর তিনি মৃত্যুবরণ করেন। টাঙ্গাইলে সন্তোষে তাকে সমাহিত করা হয়। আজও লাখো মানুষ তার কবরে গিয়ে শ্রদ্ধা নিবেদন করে। Moulana Bhashani ছিলেন সাধারণ মানুষের, শ্রমিকের কণ্ঠস্বর, সত্যিকার অর্থে একজন জননেতা। তার জীবনে আমাদের শিক্ষা, একজন মানুষ যদি জনগণের পাশে দাঁড়ায় তবে ইতিহাস তাকে কখনো ভোলে না। তাকে বলা হতো লাল মওলানা বা Red Moulana. তার পিছনে মূল কারণ কি সেটা আমরা জানব। কমিউনিজম ও সমাজতন্ত্রের প্রতি সহানুভূতি, তিনি সাধারণ মানুষের নেতা ছিলেন। কৃষক, শ্রমিক, গরিব দুঃখীদের মুক্তি দিতে গিয়ে তিনি সমাজতান্ত্রিক ভাবধারার সঙ্গে একত্রতা প্রকাশ করেছিলেন। তখন সমাজতন্ত্র বা কমিউনিজমকে লাল পতাকার রাজনীতি বলা হতো। কৃষক শ্রমিকের আন্দোলনে Bhashani সবসময় গরিব মানুষের অধিকার নিয়ে কথা বলতেন। জমিদার, পুঁজিপতি আর শাসক শ্রেণীর বিরুদ্ধে লড়াই করতেন। এই জন্য পশ্চিমা ধনী শ্রেণী ও পাকিস্তানি শাসকরা তাকে Red Moulana বলে ব্যঙ্গ করত। মার্ক্সবাদীদের সাথে সম্পর্ক, তিনি অনেক সময় মার্ক্সবাদী ও বামপন্থী রাজনীতির সঙ্গে একসঙ্গে আন্দোলন করেছেন। যদিও তিনি নিজের ইসলামীপন্থী আলেম ছিলেন, তবুও জনগণ অধিকারে আদায়ের জন্য তাদের সহায়তা দরকার হতো, তাদের সাথেই কাজ করতেন। ইসলাম চেতনায় বিশ্বাসী একজন সমাজতান্ত্রিক জননেতা। তিনি কখনো নাস্তিকতাবাদী কমিউনিস্ট ছিলেন না। তিনি কৃষক শ্রমিকের মুক্তির জন্য সমাজতন্ত্রকে গ্রহণযোগ্য মনে করতেন। তাই তাকে অনেকে স্নেহ করে বলতো বা ব্যঙ্গ করত লাল মাওলানা বা the red মাওলানা। পুরো ভিডিওতে আমরা তার সম্পর্কে বিস্তারিত জানলাম। তার অবদান আমরা কখনোই ভুলতে পারবো না। তাকে আমরা স্মরণ রাখবো বছরকে বছর। কোনো একজন নেতার উপরে ভর করে কোনো রাষ্ট্র গঠন হয় না। অনেক নেতার অবদান থাকে, অনেক মানুষের রক্ত থাকে, এবং এই Bhashani র যে অবদান, যে Bhashani র যে ক্যারেক্টার এই এই অঞ্চলের মানুষের জন্য, সেইটাই কখনো আমরা ভুলবো না এবং স্মরণ রাখবো যুগ যুগ ধরে। আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।